السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون. সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হলো হতাশ এবং বিপদগ্রস্ত ব্যক্তিদের জন্য ইসলামের দিক নির্দেশনা। অর্থাৎ একজন মানুষ যখন হতাশাগ্রস্ত হয়, বিভিন্ন সমস্যায় যখন সে জর্জরিত হয়ে যায়, নিজেকে খুব অসহায় মনে করে, মানসিকভাবে ভেঙে পড়ে, ঠিক এই মুহূর্তে ওই ব্যক্তির জন্য ইসলাম কি দিক নির্দেশনা দেয় এই সম্পর্কে সংক্ষিপ্ত কোরআন এবং হাদিস থেকে আলোচনা করব। আমাদের মনে রাখতে হবে যে পৃথিবী এটা ক্ষণস্থায়ী, তাই পৃথিবীর সুখ এবং দুঃখ উভয়টাই ক্ষণস্থায়ী। পৃথিবীতে কেউ চিরকাল সুখে থাকবে না, আবার কেউ চিরকাল দুঃখেও থাকবে না। সুখ দুঃখ মিলেই পৃথিবীর জীবন। আর এই বিষয়টা আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে স্পষ্ট বলে দিয়েছেন। সূরাতুল বাকারা 53 এবং 55 এবং 56 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, وَلَنَبْلُوَنَّكُمْ بِشَيْءٍ مِّنَ الْخَوْفِ وَالْجُوعِ وَنَقْصٍ مِّنَ الْأَمْوَالِ وَالْأَنفُسِ وَالثَّمَرَاتِ وَبَشِّرِ الصَّابِرِينَ الَّذِينَ إِذَا أَصَابَتْهُمْ مُصِيبَةٌ قَالُوا إِنَّا لِلَّهِ وَإِنَّا إِلَيْهِ رَاجِعُونَ। অর্থাৎ অবশ্যই আমি তোমাদের পরীক্ষা করব সামান্য ভয় ও ক্ষুধা এবং ধন সম্পদ ও ফসলের কিছুটা ক্ষতি দিয়ে। আর তুমি ধৈর্যশীলদের সুসংবাদ দাও যারা বিপদ এলে বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অর্থাৎ অবশ্যই আমরা আল্লাহ তাআলার জন্য এবং আমরা আল্লাহ তাআলার কাছে ফিরে যাব। এই আয়াতটি থেকে খুব সুন্দরভাবে বিষয়টি প্রতীয়মান হয় যে মানুষ বিপদের সম্মুখীন হবেই, বিভিন্নমুখী বহুমুখী বিপদ তার উপর হামলে পড়বে। বিপদ কখনো বিভিন্ন সংকটের মাধ্যমে আসতে পারে, অভাব অনটনের মাধ্যমে আসতে পারে, বন্যা ও দুর্যোগের মাধ্যমে আসতে পারে, ফসল ফলাদির ক্ষয়ক্ষতির মাধ্যমে আসতে পারে। তবে সমস্যা হলো বিপদটা যখন একটু দীর্ঘস্থায়ী হয় এবং তার থেকে উত্তরণের স্বাভাবিক ও সম্ভাব্য পথ যখন বন্ধ হয়ে যায়, ঠিক তখনই মানুষ হতাশাগ্রস্ত হয়। হতাশা তাকে আল্লাহ তাআলার রহমতের কথা ভুলিয়ে দিতে চায়, আল্লাহ তাআলার অসীম কুদরত এবং সক্ষমতাকে তার দৃষ্টির আড়াল করে দিতে চায়। কিন্তু কোরআনুল কারীমের ভাষ্যমতে একজন মুমিন সে কিছুতে হতাশ হতে পারে না। কোরআনুল কারীমে বর্ণিত দুটি ঘটনা আমাদের জন্য একটা বিষয়ে খুবই শিক্ষণীয়। একটি সূরাতুল হিজরের মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন বার্ধক্যে উপনীত হলেন, তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে একদল ফেরেশতা এসে তাকে একজন সুপুত্র সুসংবাদ দিলেন। তখন বিস্ময় ভরা কণ্ঠে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, তোমরা তো দেখতেই পাচ্ছ আমি বার্ধক্যে উপনীত হয়েছি, তারপরও আমাকে এই সুসংবাদ দিচ্ছ, কিসের ভিত্তিতে এই সুসংবাদ? তখন ফেরেশতাগণ বললেন, আমরা তো আপনাকে সত্য কথা বলছি এবং আপনাকে সত্য সুসংবাদই দিচ্ছি। বার্ধক্য আপনাকে স্পর্শ করেছে করুক, এই বৃদ্ধ বয়সে আপনার সন্তান হবে, সুতরাং আপনি নিরাশদের দলে যাবেন না। তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তাদের কথা শুনে বললেন যে আল্লাহ তাআলার রহমত থেকে একমাত্র পথভ্রষ্টরা ছাড়া আর কে নিরাশ হতে পারে। আরেকটি ঘটনা সূরা ইউসুফের মধ্যে হযরত ইয়াকুব আলাইহিস সালামের ঘটনা। হযরত ইয়াকুব আলাইহিস সালামের সর্বাধিক প্রিয় সন্তান ছিলেন হযরত ইউসুফ আলাইহিস সালাম। তিনি খুব মায়া, মমতা এবং স্নেহ আদর করতেন তাকে। তার এই মায়া মমতা অন্যান্য ভাইরা মেনে নিতে পারেনি, তাই তার বিরুদ্ধে চক্রান্ত করে তাকে কূপে ফেলে দেয়। কিন্তু আল্লাহ তাআলা তার বিশেষ রহমতে হযরত ইউসুফ আলাইহিস সালামকে সেই কূপ থেকে উঠিয়ে এনে মিশরের অর্থমন্ত্রী বানিয়ে দেন। এদিক দিয়ে যে সমস্ত ভাইরা তার বিরুদ্ধে চক্রান্ত করেছিল, তারা দুর্ভিক্ষ ও অভাব অনটনের শিকার হয়ে সেই ইউসুফ আলাইহিস সালামের কাছে খাবারের আবেদন নিয়ে যায়। ইউসুফ আলাইহিস সালাম তাদেরকে চিনতে পেরে তার সহোদর ভাই বিনিয়ামিনকে একটি কৌশলের মাধ্যমে নিজের কাছে রেখে দেন। উক্ত ঘটনাটি ইয়াকুব আলাইহিস সালাম শুনে তিনি বললেন, হে আমার ছেলেরা, তোমরা যাও, ইউসুফ ও তার ভাইয়ের সন্ধান করো, তাদেরকে খুঁজে বের করো, আল্লাহ তাআলার রহমত থেকে হতাশ হও না। মনে রাখবে, একমাত্র কাফেররা ছাড়া কেউ আল্লাহ তাআলার রহমত থেকে হতাশ হতে পারে না। কোরআনুল কারীমে এই দুটি ঘটনা থেকে আমাদের এটাই শিক্ষা যে একজন মানুষ, একজন মুমিন যে আল্লাহ তাআলাকে বিশ্বাস করে, সত্য ও সঠিক পথে চলে, সে কোনোভাবেই হতাশ হতে পারে না। উভয়জন নবী ছিলেন পার্থিব বিপদের শিকার। একজন সন্তানহীন অবস্থায় বার্ধক্যে উপনীত হলেন, আরেকজন এক সন্তান হারিয়ে যখন শোকে পাথর হওয়ার অবস্থা, ঠিক তখনই হারালেন দ্বিতীয় সন্তান। কিন্তু উভয়জনই আল্লাহ তাআলার রহমত থেকে নিরাশ হননি, আশা ছেড়ে দেননি। তাদের এই আশাই পরবর্তীতে তাদের পার্থিব জীবনেই এই সুফল বয়ে এনেছিল। আর মানুষ হতাশাগ্রস্ত হওয়া যে শুধু পার্থিব বিষয়কেই কেন্দ্র করে হয় এমনটি নয়, বরং দিনী ও পরকালীন বিষয়েও মানুষ হতাশাগ্রস্ত হয়। যেমন একজন মানুষ, সে সারাটা দিন গুনাহের জগতে লিপ্ত থাকে, নিজে অপরাধ অপকর্মে লিপ্ত থাকে এবং অপরকেও এই অপরাধ অপকর্মে ডাক দেয়। দিন রাত 24 ঘন্টা সে এই অন্ধকার জগতে লিপ্ত থাকে, নিমজ্জিত থাকে। এই ব্যক্তি যখন আল্লাহ তাআলাকে স্মরণ করতে চায়, তখনই তাকে একরাশ হতাশা ঘিরে ধরে। সে ভাবে, আমি যে সমস্ত অপরাধ অন্যায় করেছি তা সত্ত্বেও কি আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করে দিবেন?
তার এই অপবিত্র জগৎ থেকে পবিত্র হওয়ার যে সম্ভাবনাটুকু থাকে তাও শেষ হয়ে যায়। আর এই পার্থিব এবং পরকালীন হতাশার মূল কারণ হলো আল্লাহ তাআলার রহমত সম্পর্কে অজ্ঞতা। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে পরকালীন এবং পার্থিব উভয় হতাশা থেকে মুক্তি পাওয়ার সুন্দর পথ বলে দিয়েছেন এবং উভয় হতাশা থেকে কিভাবে মুক্তি পাওয়া যায় সে কথা বলে দিয়েছেন। পরকালীন বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল হিজর 53 নম্বর আয়াতে বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। বলো, হে আমার বান্দারা, তোমরা যারা নিজেদের উপর অবিচার করেছো, আল্লাহ তাআলার রহমত থেকে নিরাশ হয়ো না, নিশ্চয়ই তিনি সমস্ত গুনাহ মাফ করে দিবেন, অবশ্যই তিনি দয়ালু ও ক্ষমাশীল। আর পার্থিব বিষয়াদি, পার্থিব বিপদ আপদ গুলো থেকে সমাধানের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, আলাম নাশরাহ এর 5 নম্বর এবং 6 নম্বর আয়াত, ফাইন্না মাআল উসরি ইউসরা ইন্না মাআল উসরি ইউসরা, নিশ্চয়ই কষ্টের পরে স্বস্তি রয়েছে, নিশ্চয়ই কষ্টের সঙ্গে স্বস্তি রয়েছে। সুতরাং আমরা যখনই বিপদের মুখোমুখি হব তখন হতাশ না হয়ে আল্লাহ তাআলার রহমতের প্রতি আশাবাদী হব। অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে সেই বিপদ থেকে রক্ষা করবেন। তারপরও জীবন চলার পথে আমরা যখন বিভিন্ন বিপদের মুখোমুখি হব তখন কয়েকটা বিষয় মাথায় রাখলে, কয়েকটা বিষয় চিন্তা করলে ইনশাআল্লাহ আমরা ওই সমস্ত বিপদ থেকে রক্ষা পাবো। এক নম্বর বিষয় হলো ধৈর্য ধারণ করা। জীবনে যখনই খারাপ সময় আসবে তখনই ধৈর্য ধারণ করুন আর বিশ্বাস রাখুন আল্লাহ তাআলা আপনার সাথে আছেন। আর এটাও মনে রাখবেন, ধৈর্যশীলদেরকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন বিশাল সুসংবাদের ঘোষণা দিয়েছেন। দ্বিতীয় কাজ হবে তাকদীর উপর ছেড়ে দেওয়া, ভাগ্যের উপর ছেড়ে দেওয়া। ভালো মন্দ যাই হোক না কেন তাকদীর উপর ছেড়ে দিন। দেখবেন কোনো হতাশা আপনাকে আপনার মনোবল দুর্বল করতে পারবে না, কোনো দুশ্চিন্তাই আপনাকে ভেঙে ফেলতে পারবে না। তৃতীয় কাজ হবে বেশি বেশি দোয়া পাঠ করা। বিশেষ করে কোরআন এবং হাদিসে দুশ্চিন্তা এবং মানসিক অস্থিরতা থেকে বাঁচার জন্য যে সমস্ত দোয়াগুলো আছে সেগুলো পাঠ করা। মুসলিম শরীফের হাদিস, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি এমন একটি দোয়া জানি যে দোয়াটি কোনো বিপদগ্রস্ত ব্যক্তি পাঠ করলে আল্লাহ তাআলা তাকে সেই বিপদ থেকে রক্ষা করবেন। দোয়াটি হলো আমার ভাই ইউনুস আলাইহিস সালামের দোয়া, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
চতুর্থ কাজ হবে ইস্তিগফার পাঠ করা। মানুষের এই দুশ্চিন্তা এবং হতাশার মূল কারণ হলো অর্থনৈতিক সমস্যা, অর্থনৈতিক সংকট। তাই যে ব্যক্তি বেশি বেশি ইস্তিগফার পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে অর্থনৈতিক টানাপোড়েন সহ বিভিন্ন সংকট দূর করে দিবেন। আবু দাউদ শরীফের হাদিস হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বেশি বেশি ইস্তিগফার পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে তার সমস্ত সংকট থেকে উত্তরণের পথ বের করে দিবেন এবং তার দুশ্চিন্তা দূর করে দিবেন এবং তাকে অকল্পনীয় উৎস থেকে রিজিক দান করবেন। সুতরাং আমরা বিপদের সময় হতাশ না হয়ে আল্লাহ তাআলার আশায় আশাবাদী হই। আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত বিপদ থেকে রক্ষা করবেনই। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ।